হ্যালো ভিউয়ার্স, আজকে সকাল সকাল এসে পড়লাম হচ্ছে জমিতে, কারণ হচ্ছে সরষা ক্ষেতগুলো দেখতে আসছে। যেহেতু হচ্ছে আমরা সরষা গাছ লাগাইছি, ক্ষেতের জমি চাষ করতেছি, তো রাজদীপকে নিয়ে চলে আসলাম। এ হচ্ছে রাজদীপ। তো এখন প্রায় এগারোটার উপরে বাজে, কিন্তু চারপাশটা এখনও কুয়াশা পড়তেছে। এই যে দেখেন এখনও অন্ধকার অন্ধকার, ঠিক না? তো তারপরে আসলাম হচ্ছে এই কারণে, কারণ প্রতিদিন সকালে না আসলে হচ্ছে যারা টিকটক লাভার, যারা হচ্ছে ভিডিও করে, তো তারা সরষে খেতে এসে ভিডিও করে, ভাই ভিডিও করে ভালো কথা, কিন্তু হচ্ছে ফসলগুলো নষ্ট করে এটা সবচেয়ে খারাপ লাগে। তো আমি আপনাদেরকে দেখাবো, দেখেন যে কতগুলো ফসল আমাদের নষ্ট করে ফেলছে। তো যারা এখন তো বর্তমানে হচ্ছে সরষে ক্ষেতের ফুলের ভিডিও একটা ট্রেন্ডিং চলতেছে, বেশিরভাগ লোকই এসে ভিডিওটা করে। ভিডিও করুক, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই, কিন্তু হচ্ছে ফসলগুলা যে নষ্ট করে ভাই, এটাই সব থেকে কষ্ট লাগে। আর বেশিরভাগ হচ্ছে ফুলগুলা ছিঁড়ে ফেলে। এই হচ্ছে ফুল, আর সেই করে কি ফুলগুলাকে ছিঁড়ে নেয়, যাওয়ার সময় অনেকে অনেক ফুলগুলা নিয়ে যায়। সামনে মোটামুটি অনেকগুলো ফসল আমাদের নষ্ট করে ফেলছে। তার জন্য প্রতিদিনই আসতে হয়, প্রতিদিন সকালে আসি, হচ্ছে দশটার দিকে আসি, দশটা থেকে বারোটা এই সময়টাতে একটু থাকতে হয়, না থাকলে হচ্ছে ফসল নষ্ট করে। আবার বিকালেও আসি, কারণ বিকালে হচ্ছে সব থেকে ইয়ং জেনারেশনরা আসে, কাপলরা আসে, বেশিরভাগই হচ্ছে কাপল আসে, এসে ওই ট্রেন্ডিং ভিডিওটা করে। তো ভাই ভিডিও করুক, কিন্তু হচ্ছে আমার ফসল নষ্ট করে লাভ কি তাদের, আমি এটাই কোনো বুঝি না। সে তারপর আমি সবাইকে বলি যেখানে আপনারা ভিডিও করতে যান যান, কিন্তু ফসল নষ্ট করেন না। তো এ দেখেন এই যে ফসলগুলো নষ্ট করে দিছে, এই যে এখানে যাই ভিডিও করতো কইরা পাড়ায় টাড়ায় ভাই কি অবস্থা ভাঙে ছিঁড়ে লাই। ওই যে ওই পাশেও ভাই ফসলগুলো নষ্ট করছে, ওই যে এই যে এই পাশটা দিয়ে আমি আমি দেখাই, একটু দেখার চেষ্টা করি। এই দেখেন ফসলগুলো ভাই নষ্ট করে কি করছে, ওই যে ওই পাশেও। তারপর আমি আরো দেখাই। তো যেমন মানুষ যেমন নষ্ট করে বুঝে, তেমন ঠিক শিয়ালও এরকমভাবে নষ্ট করে। এই দেখেন এই যে এদিকে গাছগুলা কি করছে, এই যে গাছগুলা, তারপর ওই যে ওই পাশে, তারপর ওই যে ওই পাশে, আর এই পাশটা ভাই দেখেন কতটা ক্ষতি করছে। যে কি লাভ আমার এই ফসলগুলা নষ্ট করে। এই দেখেন কি করছে এগুলা, দেখছেন কতটুক জায়গা নষ্ট করছে তারা। এই হচ্ছে এ পাশে তো করছে, আবার হচ্ছে সামনে ওই পাশেও, ওই পাশেও তারা মোটামুটি অনেকটা জায়গায় নষ্ট করে ফেলছে। তো মানুষ তো বোঝে, মানুষ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জীব, কিন্তু ওরা আসুক ভিডিও করুক, কিন্তু এখানে গিয়ে ফসল নষ্ট করার তো কোনো প্রয়োজন হয় না। তো যাই হোক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা হচ্ছে ট্রেন্ডিং ভিডিওটা করবেন। তবে আপনি আসবেন ফসলে, আপনি ছবি তুলবেন, ভিডিও করবেন, করেন, কিন্তু ভাই যারা কৃষক রয়েছে তাদের ফসলগুলো নষ্ট করেন না, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন।
টাটা।
রাজীব কিছু বলো, যা সবার উদ্দেশ্যে কিছু বলো। যে।
সবাইকে বললাম যে আপনারা ট্রেন্ডিং ভিডিও করেন, তাতে আমাদের কোনো দুঃখ কষ্ট নেই, কিন্তু আপনারা এসে কৃষকের শস্য ক্ষেত নষ্ট করবেন, কৃষকের শস্য ক্ষেত লাগাতে অনেক একটা কষ্ট হয়। তা আমি সবাই উদ্দেশ্যে বললাম কেউ শস্য ক্ষেতরা নষ্ট করবেন না, প্লিজ। টাটা।